কোনো কথা নাই আমি বলি কথা ক্লিয়ার শুনেন আমি যে চেয়ারটা বসি এটার ভিতরে বনে যোগ্যতা লয়ে বসি আমি জিকির করছি আল্লাহর মুর্শিদি গইছি। কোনো মার ফুদ যদি থাকে বাইন্দারেককে খবর দিবা যে জিকিরার মুর্শিদি দলিল দিতে গেছে হ্যাঁ যদি দলিল না দিতে পারে তারা বাইন্দা রাখবা আমি দলিল দিয়া তারপর এন থেকে যাম কথা ঠিক আছে কোন ফকিন্দের ফলে আইয়া কইলো যে সুন্নিরা জিকির করে আর মুর্শিদি গায় আপনি তার কথা শুন না এই বন্ধ রাখিয়া দিবেন এটার কারণে আমাদের পুরা সিপ্পা ধরতেছে আজকে আমি কি এটা দলিল জানা ছাড়া এনে বসি আর আমার বাড়িটা কুমিল্লা আমি এখানে শান্তি নেই সিওয়াস করতে আমার লোকে সেটের বেটের করবে এমন কোন মারফত আমার সামনে দাঁড়াক ফিসে যে কথা কই কয়ে দিবেন যে হুজুর কয়ে গেছে ফিসে যে কথা কয়ে মুনাফিক আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সবাই এক থাকবা ঐক্য থাকবা ইউনিটি থাকবা একজন সুন্নিরকে হাত পুললে দশজনকে বিচনে মিয়া আমাদের ঐক্য নাই বিভিন্ন জায়গায় নাইবিধতেছে সুন্নি ঐক্য হয়ে যান রেসবি রেসবির মতো মান্ডারিরা মান্ডারির মতো সাহাফুরি সাহাফুরির মতো এই আলাদা আলাদা থাকার কারণে আমাদের এই অবস্থা এক এবং হয়ে যান কোন মাজার কোন আল্লাহর উলিদের ব্যাপারে বাজে মন্তব্য করবে তার তার করান মন্তব্য দলিল না দিতে পারলে বাইন্ডা রাখবেন আমাদেরকে খবর দিবেন আমরা দলিল দিব তখন তার আমরা দুতার মালা গলায় দিয়ে রাস্তায় ঘুরাবো কথা ঠিক আছে না আমরা মাজার পঞ্চি কিন্তু কোন শিরিক বেদাতের পক্ষে না আমরা মাজার আমরা মাজারের সেজদার পক্ষে না আমরা মাজার মাজারের ভিতরে মহিলা দিয়া গান বাজনা করেন না লোক আমরা না যারা এগুলা করে আর বন্ড কথা কম না বন্ডামির বিপক্ষে বলবেন আপনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ পরে আল্লাহ তালা আলিকামুরা ইসলামিয়া সুন্নি সংগঠন নাম কি দিছেন আর নাম দুইটা জানে একটা ইসলামী আর একটা সুন্নি যারা ইসলামিয়া এরা হিলফুল ফজলের অন্তর্ভুক্ত হিলফুল ফজুল কারা আল্লাহর নবীজি একটা সংগঠন ফেলে দিছে মুসলমানদের জন্য এই সংগঠনের নাম হিলফুল ফজুল হিলফুল ফজুল সংগঠন যারা করে এরা শুধু কোরান হাদিস জানা চলে না এরা আঁতরবারি দরে কেমনে যুদ্ধের ময়দানে বদরহুদ যুদ্ধ করা লাগছে তারাই এটাও জানতে তো তোমরা মাহফিল করবা সুন্দর শেষ বিদায় মনে হয় আর কিছু নাই মনে হয় নাকি আল্লাহ তালা তোমাদের মাঝে ইমানি চেতনা আরো বাড়াই দিক আমিন পরে যারা যারা এই মাহফিলে টাকা দিছে পয়সা দিছে শ্রম দিছে বুদ্ধি দিছে পরামর্শ দিছে মাহফিল আপনারা যারা আইসা মাহফিলকে সাফল্য মন্ডিত করছেন আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে আমার আম্মার জন্য দোয়া করবেন আপনাদের দোয়াই কুমিল্লাতে আমার যে মাদ্রাসাগুলো আছে আমরা মাদ্রাসার ফলাফাই নিয়ে রাস্তায় নেই আমরা রাস্তা বন্ধ করি না আমার যে ফলা ফাইন আছে এগারোশো জন ফোলা ফাইন এগারোশো সত্তর জন ফলাফাইন কুমিল্লা বিশ্বরু দাঁড় করে দিলে একটা গাড়ি যাও না ধাকা থাকবো আমার ফলাফাইন নিয়ে আমি কখনো নামিনি শুধুগত কালকে জশুন জুলুসের ভিতরে নামাছি এই প্রথম আমি আমার পোলাপান নিয়ে রাস্তা দিয়ে কখনো যদি কোনো জায়গায় দাঁওয়াতে লইয়া আসি আলহামদুলিল্লাহ মানুষ পাকায় থাকতে আমার জন্য কি র মাসটা দোয়া করে আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন আর আপনাদের ফুলটা জিয়ে থাকলে মহিলা মাদ্রাসা আছে অসুবিধা নেই একবার সেফটি জালখানার মতো সুযোগও নাই বলে হুজুর আমার সাথে ছয় সাতটা মাদ্রাসা ফলাইছে নয় মাদ্রাসা ফলাই আমার আমার এমন আবার জামাল ফোলাফাইন ওই ঢাকা ঢাকা পশ্চিমের ফলাফান ব্রাহ্মণবাড়িয়ার ফলাফান আমার মাদ্রাসা আমরা বরুরা লালমাই শাহাস্তি সাতপুরের ফলাফান আমার মাদ্রাসা কুমিল্লা শহর নূরপুর সমান মাদ্রাসা যে কোনো মন চাই নিয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন কমিটির কোন কথা আছে না মুনাজাত আমি বহু সিগারেট খুরদার কাছে অবজারভেশন করছি আপনি চিন্তা করে দেখেন আমি কি জিনিস নিয়ে অবজারভেশন করছি বহু সিগারেট খুরার লগে অবজারভেশন করছি আমার লগে দাখিল পরীক্ষা দিয়ে এরপর পড়ালেখা বন্ধ হয়ে গেছে এমন বহুত যুবক আছে আমি আমার লদের কয়েকটা যারা সিগারেট খায় দেখি জিজ্ঞাসাছি আমি রাস্তা দিয়ে আসি মাঝে মাঝে মোটরসাইকেলে থাকলে যদি দেখি সিগারেট খায় না আমারে দেখল মোটরসাইকেল সিগারেট আমি ছিঁড় দিয়া মোড়ল হইলা আমি যে গেলাম তুই সিগারেট খাস কি লেগে কি মজা ফাঁস এটা তো ধোঁয়া এছাড়া কিছু আছে আমার একটা উত্তর দিছে দোস্ত দোস্ত এই সিগারেট খেলে একটা কবুতর খেলে দেয় সত্যি একটা সিগারেট খেলে সত্যি চিন্তা করে দেখছেন শয়তান তারার খাকরি দিয়ে শয়তান ছুটি গেছে তো বললাম তো খাস কেন আরে কইছা ওমুক একদিন কইছিল একটা টান দিয়া দেখ কি হইব একটা টান দিয়া দেখ কি হইব কই তোমার দোস্ত যে তোমার সিগারেট ধরাইছে এরপরে যদি ফেমিকাল লগে পাকরয় সিগারেটটা সারা তার রাতে হয় না ঠিক

হওয়ার সময় দেখতেছি যে উপর দিয়ে ধোঁয়া বাইরে প্রথম চিন্তা করছি মনে মনে আসছে না গুন্ডা গুন লাগছে পরে না বুঝলাম যে বাথরুম হয়তো কেউ সিগারেট খায় আমি কাজ দিয়ে একটা লোক খাইছি একটু সিগারেট লই পরে আমি দাঁড়া রইলাম বেড়া বাইরে নাম কাকা আমি কি সিগারেটটা বাথরুম ভেবে খাইছেন হ আমি কলাম ইয়া এক লোক মা বাদ যদি দেয় খাইতে পারবেন কো না এটা তো ভাবতাম না তো খান কিনলে যা সিগারেট কো না কাকা ওই সিগারেটটা খাইলে বাথরুমটা কিনলে নয়

দুনিয়াতে আর কারোর মুখে আগুন থাকে না যারা মুখে সিগারেট লয় আর হেডির মোহর মধ্যে আগুন থাকে তাহলে জাহান্নামি চিনার উপায় পেয়ে গেলাম বাবা সিগারেট নামক মারাত্মক জিনিস তুমি আগুনটা মুখে লয়া জাহান্নামি হয় না এবার আপনারা বলে আমরা সবাই এগুলা থেকে বাঁচার দরকার আছে না না মুসলমান ইমানদারেরা তাহলে কয় সময় কয় ব্যক্তির ইমান থাকে না ও মা আপনার কথা কন না আমি ওয়াজ বেশিক্ষণ করবো না তো আমি অল্পই ওয়াজ করবো আমি এতক্ষণ যে ওয়াজ করছি আমি না একটা কোরআন রায় একটা হাদিস কোরআনারায়াত্র শেষ ওয়াজ শেষ